জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো গতকাল আমি কোশ্চেন করেছিলাম যে ভারতের জাতীয় পতাকা যে তিনটে রং হয়, তিনটে রং কি, প্লাস প্রতিটি রঙের কিসের প্রতীক, আর মাঝখানে যে চক্র থাকে ওটা কিসের প্রতীক, প্লাস ওই চক্রের মধ্যে কটি দণ্ড থাকে। তো আমি বলে দিচ্ছি একবার ভালো করে মন দিয়ে দেখো, দেখে ভিডিওটি খুবই ভালো লাগবে। ভারতের জাতীয় পতাকা কোনো দেশের ও জাতীয় ঐতিহ্য, মর্যাদা ও গৌরবমণ্ডিত প্রতীককে জাতীয় পতাকা বলে। এখানে ভারতের জাতীয় পতাকা কাকে বলে? দেখো, কোনো দেশের ও জাতীয় ঐতিহ্য, মর্যাদা ও গৌরমণ্ডিত প্রতীককে জাতীয় পতাকা বলে। ভারতের জাতীয় পতাকার তিনটি রং। উপরের দিকে হচ্ছে গৌরিক রং, এটা হচ্ছে গৌরিক রং, মাঝে হচ্ছে গৌরিক রং মানে হচ্ছে গেরুয়া, মাঝে হচ্ছে সাদা এবং নিচের দিকে গাঢ় সবুজ রং। মাঝে যে এটা হচ্ছে সাদা আর নিচের দিকে হচ্ছে গাঢ় সবুজ রং। মাঝে <clears throat> সাদা অংশের উপরে নীল রং হচ্ছে, মানে মাঝে যে সাদা অংশের নীল রংটা হচ্ছে অশোক চক্র, এটাকে আমরা অশোক চক্র বলি, ঠিক আছে। আর পতাকা যে দৈর্ঘ্য হয় তিন মিটার আর প্রস্থ হয় দুই মিটার, ঠিক আছে। তোমার হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে যেটাকে বলে লম্বাই বলা হয় আমরা, সেটা হচ্ছে তিন মিটার, ঠিক আছে। আর প্রস্থ হচ্ছে চওড়াই মানে দুই মিটার হবে, প্রস্থ হচ্ছে দুই মিটার হবে, ওকে। আর এই পতাকার প্রতিটি রং কিন্তু এক একটা আদর্শের প্রতীক, ঠিক আছে। তিনটে রঙের কিন্তু আলাদা আলাদা আদর্শের প্রতীক আছে, ঠিক আছে। প্রথম হচ্ছে গৌরিক রং, যেটা গেরুয়া বলি আমরা। গৌরিক রং হচ্ছে শৌর্য, সেবা ও ত্যাগের প্রতীক। গৌরিক রং হচ্ছে শৌর্য, সেবা ও ত্যাগের প্রতীক। তারপরে সাদা রং, সাদা রং হচ্ছে শান্তি ও পবিত্রতার প্রতীক। সাদা রং মাঝখানে যে পতাকার মাঝখানে যে সাদা রংটি হয় সেটা হচ্ছে শান্তি ও পবিত্রতার প্রতীক, ঠিক আছে। আর নিচে যে <clears throat> রংটি আছে সেটা হচ্ছে সবুজ রং। সবুজ রং হচ্ছে কর্মশক্তি, নির্ভীকতা ও জীবন ধর্মের প্রতীক। কর্মশক্তি, নির্ভীকতা ও জীবন ধর্মের প্রতীক, ঠিক আছে। আর মাঝখানে যে অশোক চক্র, তো অশোক চক্রে কয়টি দণ্ড থাকে আমি কোশ্চেন করেছিলাম, তোমরা সকলেই কমেন্ট দিয়ে কমেন্টে অ্যান্সার করেছো, তো তোমাদের অ্যান্সারটি একদমই ঠিকঠাক ছিল, ঠিক আছে। তো চব্বিশটি দণ্ড থাকে, ঠিক আছে। অশোক চক্রে চব্বিশটি দণ্ড থাকে। তো অশোক চক্রও কিন্তু আদর্শের প্রতীক আছে, এটা হচ্ছে উন্নতি ও প্রগতির প্রতীক, ঠিক আছে, উন্নতি ও প্রগতির প্রতীক। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো সবাই, ঠিক আছে। ভারতের জাতীয় পতাকা কাকে বলে আর এই রঙগুলো কি কি আদর্শের প্রতীক। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও, ঠিক আছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।